চাঁপাইনবাবগঞ্জ জেলার এক অনন্য সুন্দর গ্রাম ঝিলিম গুশিরা পাড়া। প্রকৃতির কোলে অবস্থিত এই গ্রামটি যেন এক শান্তির ঠিকানা। চারপাশে সবুজ ধানক্ষেত, গ্রামের মাটির গন্ধে আর মানুষের সরল জীবন, সব মিলিয়ে এক অপার সৌন্দর্য ফুটে ওঠে এখানে। সকালবেলা গ্রামের পাখির ডাকে আর দূরের গরুর ঘন্টার শব্দ, এই স্বপ্নশীল অনুভূতির জায়গা মনে। গুশিরা পাড়ার মানুষজন খুবই আন্তরিক ও অতিথি আপ্যায়ন। যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের জন্য এই গ্রাম হতে পারে এক আদর্শের গন্তব্য। চলুন চোখে দেখে নেই এই অপার সৌন্দর্যের কিছু ঝলক। যারা যারা এই গুশিরা গ্রাম থেকে দেখছেন আমার এই ভিডিও, তারা অবশ্যই একটা কমেন্টস করবেন। আর সামনের দিকে এটা হচ্ছে গুশিরা গ্রামের নতুন পাড়া। আমি এখন দাঁড়িয়ে আছি গুশিরা ঝিলিম বাজার থেকে একটু সামনে আসলে গুশিরা পেয়ে।